ফেসবুকে স্ক্রোলিং করতে করতে এই ছবিটা দেখে চোখ আটকে গেল। লেখা আছে, বক্সের ওজন বাদ দিয়ে মিষ্টি মেপে দিন। মিষ্টি মাপার সময় দেখবেন সেলসম্যান কি মিষ্টির প্যাকেটের ওজন বাদ দিচ্ছে কিনা। খুবই মানে ইমানদার এবং সৎ একজন ব্যবসায়ী না হলে এ ধরনের কি সাইনবোর্ড লাগিয়ে উনি মিষ্টি বিক্রি করতেন না। ব্যাপারটা খুব ভালো লেগেছে। আমরা সচরাচর সবখানে দেখি, সব মিষ্টির দোকানে দেখি, এই যে বক্সের ওজন সহ মিষ্টি ওজন দেওয়া হয়, পরিমাপ করা হয়। কথার কথা, 1 কেজি মিষ্টির দাম যদি 600, 700 বা 500 কেজি হয়, আপনার 100 গ্রাম মিষ্টির ওজন পড়ে 50 থেকে 60 টাকা। তো ওই যে বক্সটা দিয়ে আপনাকে পরিমাপ করা হচ্ছে, বক্সের ওজনটা যদি মিনিমাম 50 থেকে 100 গ্রামও হয়, তাহলে কি হচ্ছে বুঝতে পারতেছেন? এই বক্সের ওজনের কারণে আপনি 50 থেকে 60 টাকার মিষ্টি কম পাচ্ছেন, ওজনে আপনি ঠকতেছেন। তো এই বিষয়গুলা যারা মিষ্টি বিক্রি করতেছেন তাদের একটু নজর দেওয়া উচিত এবং তাদের সততার প্রমাণ দেওয়া উচিত। কাস্টমারকে ঠকিয়ে আপনি বড়লোক হতে পারবেন না। কাস্টমার হচ্ছে আপনার দোকানের লক্ষ্মী, তাই কাস্টমারকে ঠকাবেন, আল্লাহ আপনাকে ঠকিয়ে দিবে।